ইন্ডিয়ান একটি ছেলে বড় রেস্টুরেন্ট দেয়, অপর পাশে বাংলাদেশি একটি ছেলে বড় রেস্টুরেন্ট দেয়। ইন্ডিয়ান ছেলের রেস্টুরেন্টে অনেক কাস্টমার হতো, অনেক খাবারের আইটেম ছিল। বাংলাদেশি ছেলের রেস্টুরেন্টেও কোনো অংশে কম নয়, মানুষের জন্য বসার সিট পাওয়া যেত না। একদিন ইন্ডিয়ান ছেলে আর বাংলাদেশি ছেলের দেখা হয়। ইন্ডিয়ান ছেলেটি হাসতে হাসতে বলে, কিরে, তোর রেস্টুরেন্টে নাকি বসার জায়গা নেই, লোকজন তো আমার রেস্টুরেন্টে চলে আসে। বাংলাদেশি ছেলেটি হাসতে হাসতে বলে, তুই আমার কথা বলিস, আমি তো শুনলাম তোর রেস্টুরেন্টের খাবার ভালো নয়, লোকজন তো খেয়ে বমি করে দেয়। ইন্ডিয়ান ছেলে কি বলল, আরে এইসব ছাড়, তোর থেকে টাকা বেশি আমি ইনকাম করি। বাংলাদেশি ছেলেটি বলল, তাহলে চল একটা প্রতিযোগিতা হয়ে যাক, একদিনের মধ্যে যে বেশি টাকা ইনকাম করতে পারবে সেই জিতবে। প্রতিযোগিতা শুরু হলো। ইন্ডিয়ান ছেলের রেস্টুরেন্টে তো অনেক ভিড়, অনেক মানুষ খাওয়া দাওয়া করতেছে। বাংলাদেশি ছেলের রেস্টুরেন্টেও অনেক ভিড়, অনেক মানুষ খাওয়া দাওয়া করতেছে। এখন রেস্টুরেন্টের সারা দিনের ইনকাম সবাই মিলে গুণা শুরু করলো। গুনে দেখে দুজনের ইনকাম একই পরিমাণ। তাই বিচারক বলল, এই সিদ্ধান্তটা অনলাইন ভোটের মাধ্যমে হবে। বাংলাদেশি ছেলেকে জিতাতে চাইলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট কর, আর ইন্ডিয়ান ছেলেকে জিতাতে চাইলে লাইক, কমেন্ট কর।